আধ কেজি দেবে না তো, 1 কুইন্টাল নিবি বল, এক্ষুনি দেবে।
আমরা এখান থেকে মাছ এই শুকিয়ে সব জায়গায় নিয়ে যাওয়া হয় নাকি? এখন আমরা lalgong এর বিচে দাঁড়িয়েছিলাম এতক্ষণ, একটু রেস্ট নিয়েছি। তো এখন শুকো মাছ যেখানে রেডি হচ্ছে সেখানে ঢুকবো, মানে সে ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো কেমন। আর মাছ মানে জায়গাটা দেখো, জাস্ট এরিয়াটা দেখো। নিচে এগুলো কিন্তু খড় দেয়া আছে, খড়ের উপরে নেট বিছানো আছে আর তার উপরে মাছ। আর আলাদাভাবে একটা রাস্তা করা আছে যেটা হেঁটে যাওয়ার জন্য। এখানেও জালও রিপেয়ারিং করছে। অনেক আছে কিন্তু এপারে আমরা এই দিক থেকে এসেছি, তো এপারে কন্টিনিউ এরকম জায়গা করা আছে।
হবে না?
এখানে সবসময় থাকা হয় তাই তো?
জানি তো।
মাছ নেবে নাকি তোমরা?
হ্যাঁ হ্যাঁ, লুবো বলেই তো, কিন্তু দিবে না বলছে তো।
মাছ নেবে বলেছো? এগুলো শুকাচ্ছে আর এগুলো মনে হচ্ছে রেডি হয়ে গেছে। আর মাছ নেই নিয়ে যাওয়ার মতন নেই?
এটা কুইন্টাল কুইন্টাল বিক্রি করবে, এক আধ কেজি দেবে না তো। 1 কুইন্টাল নিবি বল, এক্ষুনি দেবে।
আমরা অত নিয়ে কি করব?
জন্য অত নেওয়া যায়?
কাকাদের নিজস্ব বোট আছে নাকি? না, ওনার নিজস্ব বোট। এখান থেকে মাছ এই শুকিয়ে সব জায়গায় নিয়ে যাওয়া হয় নাকি? আসাম ত্রিপুরা?
হ্যাঁ, দিবে না কিন্তু বেশি কিন্তু। ওই তো সব ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ, বস্তা হয়ে যাচ্ছে।
হুম।
আসাম মানে ইয়ে মানে আসাম ত্রিপুরার লোক তার মানে সব থেকে বেশি খায়।
আসাম, বিহার, ত্রিপুরা, হ্যাঁ ওদিকে বেশি চলে।
এই তো ডলার ঠিকই বলেছে, এইভাবে জালকে শুকিয়ে সেলাই করে তারপরে।
স্মেল কিন্তু আর কিছু বললাম না, স্মেলটা যা আসছে সত্যি।
দিল না কেন তোমাদের মালিক?
এখানে জাল রেডি হচ্ছে, নিজেদেরই বোট আছে এখানে। তো এখানে সব এগুলো কাজের লোক, আর এখানে সব মাছ এগুলো শুকিয়ে মোটামুটি এগুলো শেষ, একদম শেষের মাল। তো এখানে আমরা মানে বাপনদা বলেছিল যে মাছ নেবে, তো শুকো মাছ নেবে। তো এখানে বলছে নেই মাছ নেবার মতন, মানে মাছ নেই। এখানে মাছ আছে, তো ও মাছ মোটামুটি এখন খাওয়া যাবে না, যার জন্য এখান থেকে নেয়নি, অন্য জায়গায় ট্রাই করবে। তো lalgong বিচের একটা মানে কিছু ফটো টটো তো শ্যুট করতেই হবে, ফটো শ্যুট করতে হবে, প্লাস রিলও বানাতে হবে। তো ফটো শ্যুট হোক করি, রিলস বানাই। আর হয়তো টাইম এখন টাইম প্রায় 3টে বাজতে 2 মিনিট বাকি, 3টে বাজতে 2 মিনিট বাকি আছে। তো টাইম অনেক হয়ে গেছে। আর সূর্যটা দেখো, সানসেটটা। এখানে ফটো টটো শ্যুট করছে এরা, আমাকে বাদ দিয়ে, ভাই আমাকে বাদ দিয়ে কিন্তু ফটো শ্যুট করছে।
মুখির কাছে অত দিলে এই হয়ে যায়।
তো চলো ফটো টটো শ্যুট করি, তারপরে দেখাচ্ছি। চলো আবার ভিডিওতে আসছি ফটো শ্যুট করার পরে। চলো।